আসসালামু আলাইকুম, পাটোয়ারি মোটরস থেকে বলছি আমি। এটা Land cruiser Prado গাড়ি। এখন তো সামনে নির্বাচন, নির্বাচন উপলক্ষে অনেকে Land cruiser Prado গাড়ির জন্য বিভিন্ন শোরুমে ঘোরাঘুরি করতেছেন। আপনারা যারা Land cruiser Prado গাড়ি কেনার জন্য ইন্টারেস্ট, আমি বলবো আমার এই গাড়িটা একবার এসে ভিজিট করেন, দেখে যান। গাড়িটা একবারে টনটনা গাড়ি, মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো, অরিজিনাল জাপানি ফেস স্লিপ করা ভিতরে এবং বাইরে। ভিতরের ফেস স্লিপটা একটু দেখেন, কসকসা ফেস স্লিপ করা ভিতরে।
জি
সেই সিক্সটি অ্যাঙ্গেল ক্যামেরা, সানরুফ টানরুফ একদম মিয়া মিয়া, সেভেন সিটার। এটা কি সেই লেভেলের গাড়িটা ইন্টিটিউটটা দেখান।
জি, ওয়াও, খুব সুন্দর সিট পাওয়ার, টু ডোর।
হ্যাঁ, একবার হাই ক্যাটাগরি। আমি বলবো আপনারা যারাই Prado Land Cruiser কেনার জন্য ইন্টারেস্টেড, আমার এই গাড়িটা আইসা একটু আইসা ভিজিট করে চালায় দেখতে পারেন।
দেখেন এটা সেভেন সিটার, রাইট?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের অ্যাড্রেসটা তেজগাঁও সাত রাস্তা পাটোয়ারি মোটরস, আকি সিএনজি পাম্পের পিছনে।
ওকে ভাই, এটার স্টার্টিংটাও তো অনেক সুন্দর।
রাইট রাইট, গাড়িটা খুবই চমৎকার।
মানে এটা কিন্তু এই যে দেখেন আবার জিআর লেখা আছে,
হ্যাঁ, গাড়ির পিছনের সাইডটা একটু দেখাতে পারেন, গাড়ির পিছনের সাইডটা মানে পুরো সেই লেভেলে ফেস স্লিপ করছি আমি।
খুবই সুন্দর। এটা আফটার মার্কেটে খুব সুন্দর কাজ করা হয়েছে।
হ্যাঁ,
জি, মানে যে ভদ্রলোক আসলে এই গাড়িটি ফেসলিফট করছে তার বেশি আসলেই অনেক শখ বা সে খুবই ইনভেস্ট করছে এই গাড়ির পিছে, কারণ এটা যেহেতু বারোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, সেভেন সিটের একটি গাড়ি Land cruiser Prado। আপনি এইভাবে আর কোথাও মনে হয় এইরকমের দেখবেন না। ফেস স্লিপ থেকে শুরু করে গাড়ির কোয়ালিটি কনসেপ্ট দেখেন, চারোটা টায়ারটা একটু দেখেন, অ্যালোরিনটা দেখেন, অরিজিনাল জাপানিটাই পেয়ে যাবেন, খুবই সুন্দর। আর এই যে দেখেন টিএক্স, এবং খুবই সুন্দর। তো এই গাড়িটি আজকে পাবেন আপনারা পাটোয়ারি কার হাউজে। এবং এই গাড়িটি আরও কি কি থাকছে আপনারা সেটা দেখুন, এবং আমরা একটু দেখাচ্ছি ব্যাক সাইড থেকে।
এই ল্যান্ড ক্রুজার প্রাডোটা আপনারা এই গাড়িটা ইঞ্জিন ক্যাটাগরি খুবই প্রিমিয়াম, বুঝছেন?
জি জি, এই যে সেভেন সিটার, চাইলে এটা তো ফাইভ সিটও করা যাবে, ভাঙা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হচ্ছে কি আপনার এভাবে এটা আপনার হ্যাঁ হ্যাঁ বুঝছেন।
ও আচ্ছা, এই যে টাচ দেখেন, টাচ করলে সিটগুলো ভেঙে যাবে, আবার টাচ করলে সিট।
হ্যাঁ,
আর পিছনের যে সিটগুলো দেখেন, মোটামুটি ইয়াং যারা রয়েছেন তারাও কিন্তু বসতে পারবেন, খুবই সুন্দর। দেখেন কতটা প্রিমিয়াম। আসলে এই লাক্সারিয়াস গাড়ির বলে শেষ করা যাবে না, আমরা আপনাদেরকে সংক্ষেপে দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর দেখেন। এবং এই গাড়িটি আজকে পাবেন পাটোয়ারি কার হাউজে। যারা একটি Land cruiser Prado গাড়ি কিনতে চান, বারোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, সানরুফ সহকারে, রেয়ার এসি ভ্যান থেকে শুরু করে দেখেন ভিতরে কালারটা কতটা প্রিমিয়াম একটি গাড়ি। তাহলে এই গাড়িটি আপনারা দেখতে পারেন। মার্কেটে আরো দশটা প্রাডো দেখবেন, আর এই গাড়িটাও আপনারা দেখবেন সানরুফ থেকে শুরু করে অল এভরিথিং দেখেন, মনিটর থেকে শুরু করে, বিশেষ করে এই স্টার্টিংটার সাথে আপনি আর কোথাও এরকমের পাবেন না, কারণ এখানে দেখেন জিআর লেখা আছে, জিআর মানে অন্যান্য গাড়ি কিন্তু ফুল হাই গ্রেডে থাকে। এবং দেখেন অল এভরিথিং খুবই কন্ডিশন। এবং এই গাড়িটি আজকে মার্কেট থেকে খুবই কম টাকায় পাবেন। ভাইয়া এটা কত টাকা হলে ছাড়বেন বলেন?
এই গাড়িটা আমরা দাম চাচ্ছি বাহাত্তর লক্ষ টাকা।
বাহাত্তর লক্ষ টাকা, এটা আস্কিং প্রাইস।
হ্যাঁ, আস্কিং প্রাইস, আসলে কম বেশ করে নিতে পারবেন।
ওকে ওকে, তো আপনার যদি প্রাডো করার কারো ই থাকে তাহলে আপনি এই প্রাডো দেখতে পারেন। এটা বারোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, সেভেন সিটের একটি গাড়ি, সানরুফ সহকারে। আর এই গাড়িটি পাবেন আজকে পাটোয়ারি কার হাউজে। স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করুন এই গাড়ি সম্পর্কে যদি আরো কোনো তথ্য জানতে চান। ভালো থাকুন।
গাড়িটা কিন্তু ইঞ্জিন কন্ডিশন একদম মিয়া মিয়া ক্যাটাগরি, খুব ভালো।
ফ্রেশ। আমরা একটু ইঞ্জিনটা দেখাবো।
হ্যাঁ, বটটা ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো।
ওকে, আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, যেহেতু দেখেন ভাই এটা সিসি কত?
হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো। এটা একবারে হাই ক্যাটাগরি মানে বিশেষ করে গাড়িটা নিলে আপনি পাঁচ সাত বছর এক টাকার কোনো কাম নাই গাড়িতে, বুঝছেন?
জি, এই যে দেখেন সাতাশশো সিসি, রাইট?
গাড়ি হ্যাঁ, এই প্রায় সাতাশ হচ্ছে। এই মালগুলো দেখেন না।
ওয়াও, দেখেন বনারটা দেখেন, প্রতিটাই দেখেন, এই যে লুকাসের ব্যাটারি আছে, খুবই সুন্দর।
হ্যাঁ,
ইঞ্জিনটা দেখেন, প্রিমিয়াম একটি গাড়ি। আসলে যারা এই গাড়িটা পারচেস করবেন আপনারা যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে নিতে পারবেন, টেস্ট করতে পারবেন, যত রকমের পরীক্ষা আছে আপনি করে তারপর গাড়ি নিতে পারবেন। এবং পাটোয়ারি থেকে গাড়ি কিনলে কি কি সুবিধা পাবে বলেন?
পাটোয়ারি থেকে গাড়ি কিনলে অরিজিনাল সত্যিভাবে ছয় মাসের সার্ভিস পাবেন, জেনুইন।
জি
অনেকে তো গাড়ি বেচে ছয় মাসের গ্যারান্টি দেয়, এক বছরের গ্যারান্টি দেয়, পরে গেলে আর শোরুম মালিক আর চিনে না, বুঝছেন?
জি,
এই সিটারই গ্যারান্টি আমরা দিই না, আমরা দিই অরিজিনাল গ্যারান্টি।
ওকে
গাড়ির দুই চার ছয় মাসের ভিতরে কোনো প্রবলেম, কোনো ঝামেলা দেখা দিলে আমাদের ওয়ার্কশপে নিয়ে আসলে আমরা এটা ফ্রি সার্ভিসিং করে দিব, আপনার এক টাকা দেওয়া লাগবে।
ওকে, শুধু পাটোয়ারি কার শুধু গাড়ি না, ওয়ার্কশপ আছে, গাড়ির এ টু জেড যত ধরনের কাজ আছে পাটোয়ারি কাজে করে, এই জন্যই আপনাকে এই সুবিধাগুলো দিতে পারবে। বাট এটা কাগজপাতি আপডেট আছে
কাগজপত্র একটা দুই বছর, একটা পাক্কা এক বছর,
এক বছর, মালিকানা ট্রান্সফার কি সাথে সাথে হবে?
ইনস্ট্যান্ট মালিকানাটা First party.
ফার্স্ট মালিক। ওকে, তো সবকিছুই পাবেন এই গাড়িটি জেনুইন। তো যারা একটি প্রাডো গাড়ি কিনতে চান, সামনে নির্বাচন বা যাদের ফ্যামিলিতে বাচ্চারা আছে, একটু ছাদ উঁচু করে দেখতে চায়, হাত নাড়াতে চায়, তাদের জন্য বিশেষ করে এই গাড়িগুলা। এবং এই গাড়িটি দেখেন দেখতে কতটা প্রিমিয়াম। আপনি এই বিশের মডেল গাড়ি কিনতে লাগবে প্রায় মার্কেটে দেড় থেকে দুই কোটি টাকা, সেম গাড়িটাই পাচ্ছেন মাত্র বাহাত্তর লক্ষ টাকা পাটোয়ারি কার হাউজে। তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করুন, আরও যদি কোনো তথ্য জানতে চান। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.